দর্শক, আমরা এসে লাইরিয়া ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। সপ্তাহে একদিন হাড্ডি সারে ভিডিও অনেক দিন দিয়ে দিনাই। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন 40, 42, 45, 35-এর মধ্যে গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। যদি গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই দিলে দাম কত আছে? 75। ভাই দিরা এটা কত আছে?
30 32।
30। সুপ্রিয় দর্শক, 30, 35, 40 মধ্যে গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। মহাজন আসসালামু আলাইকুম। 4-5টা গরু ধরে আছেন, দাম কয়নি, কোনো বাইরে পাটি নাই। কোনটা কত বলতেছে ভাই?
এইটা 43,
43। এটা
40, 41।
40, 41। আর ওইগুলা
ওরা দামে বলা নাই।
দামে বলে নাই। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর হাড্ডি সার। যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। ভাই মহাজন কী দাম করছে সাদা খান? হ্যাঁ, কী দাম করছে ভাই এখান?
40, 45।
44, 45। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান?
40, 30, 35,
30, 35, 40। কত হলে ছড়ে দিবেন?
40 হলে ছেড়ে দিন।
40। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই। কী দাম কত ভাইয়া লাল খান?
ভাই কত? 42 হবে,
42, 43। কত হলে ছড়ে দিবেন?
45 পার লাগবে।
45 পার। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মা কী দাম কত এখান?
ভাই কত? 40।
40।
দুইটা।
প্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। ভাই কী দাম কত এখান?
42, 43।
44, 45। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। ভাই কী দাম কত লাল খান?
দেখনি
জোড়াটা কী দাম কত লাল খান? লাল জোড়াটা
তোমার দাম কত?
90 95, 90 95 দাম বলতেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। হাড্ডি সার যারা খামারি লালন পালনের জন্য অতি তাড়াতাড়ি লাভবান হবেন তাদের জন্য ভিডিও দাম ধরে শুনাইলাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কী দাম কত ভাই জোড়াটা?
দাম কত ভাই? 90।
90। কত হলে ছড়ে দিবেন?
95, 96।
95, 96। সুপ্রিয় দর্শক, কী দাম কত তোমার লাল খান?
57, 57.5।
57, 57.5। সুপ্রিয় দর্শক, খামারি লালন পালনের জন্য হাটটা খুব ভিড়, অত দাম ধরে শোনাইতে পারছি না। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে গরু প্রতি আমি 300 টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, চিটাগং থেকে এসেছে, বোয়ালখালী থেকে ইয়াকুব ভাই। ওরা সবসময় গরু পারমানেন্ট গরু লাগায় আমার কাছ থেকে। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ইয়াকুব ভাইয়ের কাছ থেকেও নিতে পারবেন চিটাগাংয়ে। যদি বলেন ইয়াকুব ভাইয়ের নাম্বার দিতে বলেন, ইয়াকুব ভাইয়ের নাম্বার দেবো, অবশ্যই যোগাযোগ করে আপনার মালগুলো নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। দর্শক, আমরা লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। হাড্ডি সার গরু যারা নেবেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা।